জয়গুরু, আমি শ্রী দিব্যসুন্দর হাজরা। সামনে সরস্বতী পুজো, 14ই ফেব্রুয়ারি। যারা আপনারা শিক্ষার্থী আছেন বা যে কোনো বিষয়ে, তাতে বয়স আপনার যে কোনো হতে পারে, যদি চান দেবী মায়ের সরস্বতীর আশীর্বাদ আমরা জীবনে লাভ করি, অথবা যারা যাদের মন বসে না পড়াশোনায় বা ইচ্ছা করে না পড়তে বসে, তাদের জন্য একটি কার্যকরী উপায় বলতে পারি। যদি ফলো করেন আশা করি খুব বেনিফিট বা শুভ ফল লাভ করবেন। সবথেকে বেস্ট উপায় হচ্ছে সরস্বতী স্তোত্রম যদি আপনারা পাঠ করতে পারেন নিত্য বা নিয়মিত, দেখবেন আপনাদের মধ্যে কিন্তু একটা পজিটিভ পড়াশোনা বা পড়তে বসার যে ইচ্ছা বা জীবনে কিছু করব স্টাডি করে, এই ইচ্ছাটা কিন্তু প্রবল হারে বৃদ্ধি করে। তবে আমি এর আগেও ভিডিও বলেছি, যে কোনো নিয়ম বা প্রথা যাদের পঞ্চম ভাবের সাথে জুপিটারের কানেকশন হয় তারা খুব তাড়াতাড়ি ফল পায়। যদি আপনার জন্মছকে জুপিটারের কানেকশন যদি না থাকে তাহলে আপনি নিয়ম ফলো করলে রেজাল্ট পেতে যথেষ্ট পরিমাণ সময় লেগে থাকে। সেই ক্ষেত্রেই আমাদের অনেকের মনে হয়ে থাকে যে এই সমস্ত নিয়ম কার্যকরী হয় না। আসলে সেটা আমাদের জন্মছকে সেই কানেকশন থাকে না, তাই সেটা আমাদের ফিল হয়ে থাকে। তবে আপনারা সরস্বতী স্তোত্রম যদি পাঠ করতে পারেন নিত্য প্রতিদিন, তাহলে কিন্তু অতি অবশ্যই মা দেবী সরস্বতীর কিন্তু কৃপা লাভ করতে পারবেন। সামনে যেহেতু সরস্বতী পুজো, সেক্ষেত্রে বলবো আমরা আমাদের যে কলম বা পেন ব্যবহার করি, কলমের কভার আমাদের জন্মছকে আমরা দের যে লগ্ন হয় সেই লগ্নের থার্ড হাউসের লর্ড, থার্ড কী বোঝায়? আমাদের হাতকে বোঝায়। আমরা আমাদের কলম থার্ড পেন দিয়ে আর কি লিখি, তাহলে থার্ডের যে লর্ড হয় সেই লর্ডের যে কালার নির্দেশ করে, মানে ধরুন কোনো ব্যক্তির কুম্ভ লগ্ন, তাহলে থার্ড লর্ড হচ্ছে মঙ্গল, তাহলে মঙ্গলের কালার হচ্ছে কি লাইক রেড বলতে পারি আমরা। বা ধরুন কোনো ব্যক্তির তুলা লগ্ন, তাহলে তার জুপিটার মানে ইয়েলো বলতে পারি। তো থার্ডের যে কালার, সেই কালারের যে কভারের পেন আমরা কিন্তু ব্যবহার করলে, যারা আমরা লেখালেখি করি বা আমরা আমাদের মধ্যে যে লেখনী শক্তি যদি বৃদ্ধি করতে চাইছি, তাহলে কিন্তু যথেষ্ট পরিমাণ শুভ ফল পাবো। কিন্তু যারা একেবারে স্টুডেন্ট বা পড়াশোনায় আছেন, লাইক মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন বা মাস্টার ডিগ্রি, এরকম ক্ষেত্রে কিন্তু আপনারা থার্ড হাউসের প্ল্যানেটকে ইউজ করবেন না। সেক্ষেত্রে আপনারা আপনাদের ভাগ্যপতি, যেটা এডুকেশনের মেন কানেক্ট হয়ে থাকে, সেটা আপনারা কিন্তু নবমপতির কালার, সেই সিম্পল থিওরি, ধরুন তুলা লগ্ন হলে তাহলে আপনার নবমপতি প্ল্যানেটটা হচ্ছে বুধ, তাহলে বুধের কালার হচ্ছে সবুজ, তাহলে সবুজের রঙের কভারের পেন ইউজ করলে আপনি শুভ ফল পাবেন। কিন্তু যারা আপনারা কাজ করেন, কর্মের জন্য কলম ইউজ করেন, মা দেবী সরস্বতীর কৃপা লাভ করতে চাইছেন, বা আপনার বয়স হয়ে গেছে কিন্তু তাও আপনি স্টাডি করছেন, তাহলে সেক্ষেত্রে তৃতীয় ভাবের লর্ডের উপর কিন্তু গুরুত্ব প্রদান করবেন।
আশা করি এই ভিডিও দ্বারা আপনারা উপকৃত হচ্ছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।